হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:10। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটু অন্যরকম টাইম থেকে শুরু করলাম, যেখানে আমি এই টাইমে ভিডিও শেষ করে দিই, আজকে সেই টাইম থেকে ভিডিও শুরু করলাম, তা আবার রান্নাঘর থেকে। হ্যাঁ, এখন হচ্ছে রান্না করব, তোমার সাথে অনেক কিছু শেয়ার করার আছে। তো এই ভিডিওটা তোমাদের কালকে শেষ করব, ঠিক আছে? কালকে শেষ করব। তো এখন আজকে রাতে খাবো, তারও রান্না করব, প্লাস কালকের জন্য আমি রান্না করে রাখবো। তো কি ব্যাপার না ব্যাপার সব তোমার সাথে শেয়ার করব। মোটামুটি তোমরা কিছুটা গেস করেই নিয়েছো টাইটেল দেখে, তবুও তোমাদের বলে দিই, স্কুলের যে নাচের প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে কালকে সকাল 7:30 নাগাদ আমাকে ওখানে পৌঁছাতে হবে। তো রান্না বান্না তো অত সকালে উঠে মেয়েকে রেডি করতে হবে, আবার খোপা টোপা বাঁধতে হবে। তো আমি তো ওরকমভাবে অত তাড়াতাড়ি উঠে রান্না করা সম্ভব না। তাই আগের দিন যে আমরা গোরা বাজার থেকে আমি মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছ এই কারণেই নিয়ে এসেছিলাম বেশি করে, যে কালকের জন্য রান্না করে রাখবো। তো আজকে তো কিছু রান্না করেছি, সেটা আজকে তোমার সাথে শেয়ার করা হয়নি। তো কালকের জন্য রান্না করব, একবেলারই করব। হাজব্যান্ড বলছিল রান্না করতে হবে না, বিরিয়ানি এনে খাবো। আমি বলছি না, বিরিয়ানি এনে আর খেতে ইচ্ছে করছে না, তার থেকে ভালো আমি রান্না করে রাখি, মাইক্রোওভেনে গরম করে রাখবো। তবে আমি যাবো, হাজব্যান্ড যাবে না। হাজব্যান্ড সকালে উঠে ভাতটা বসিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে। তো কী কী রান্না করব কেটে কুটে নিয়েছি, কিন্তু এখন বসাবো, ঝপঝপ করে রান্না করে নেবো। এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, তাও তোমাদের ব্যাক ফ্রিজ থেকে বাটা মাছ বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু, বেগুন আর পেঁয়াজ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে একটা ভাজা ভাজা করব। এটা কালকের জন্য মাছের ঝোল, আর এই ভাজাটা করব কালকের জন্য। আজকের জন্য করব বেগুন ভাজা। আর এই যে কেটে রেখেছি মাছের ঝোল করবো হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে, নতুন আলু দিয়ে। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে শেষ হয়ে গেছে, একটু চচ্চড়ি আছে, পেঁয়াজকলি ফুলকপি দিয়ে করেছিলাম। আর এই বাটা মাছ তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম ধনে পাতা দিয়ে আলু দিয়ে। তো চলো, অনেক কাজ পড়ে আছে। কালকে মেয়ের যে নাচের যেসব জিনিসপত্রগুলো লাগবে সব আমাকে গোছাতে হবে। অনেক অনেক কাজ বাকি। কালকে কি কি আমি পরে যাব সেগুলো আমাকে সব গুছিয়ে রাখতে হবে, কারণ সকালবেলা আমার কোনো কাজ করার সময়ও নেই, আমার ক্ষমতাও নেই। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে মেয়ের চুল বাঁধতে হবে, তারপর 7:10-15 নাগাদ এখান থেকে বেরিয়ে যাবো বাড়ির থেকে। বুঝতে পারছো তো কতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে আমাকে। তো যতটা পারি আজকে রাতে আমাকে কাজ সেরে রাখতে হবে। তো চলো আজকে বেশি বক বক করবো না, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই দেখো মেয়ের যা যা লাগবে সব এক জায়গায় করে নিলাম। এখানে এই যে এগুলো কালকে পরবে, এগুলো এটা কালকে পরে যাবে। সোয়েটার বলেছে হচ্ছে সামনে চেন দেওয়া সোয়েটার, যাতে খুলতে অসুবিধে হয়। আর কালকে মেয়ের মাথায় খোপা করতে হবে, এটা বের করলাম, কিন্তু ক্লিপগুলো বের করতে হবে। আর সেফটি পিন আর ক্লিপ দিয়ে দিতে বলেছে, দেখো নাম লেখার জায়গায় নাম লিখতে বলেছে, নাম লিখে দিয়েছে। একটা দড়ি দিতে বলেছিল যাতে ড্রেস পরাবে তো যদি লুজ হয় এর জন্য। আর এখানে টিফিন বক্স, তার মধ্যে নাম লেখা হয়েছে। আর এখানে ওয়াটার বোতল নিয়ে যাবে, তার মধ্যে নাম, ব্যাগের মধ্যে নাম লেখা হয়েছে। আর এগুলো I card. আর এ যে ফ্যাশন শো করবে এর জন্য যে ড্রেসটা পরে মেয়ে নাচ করেছিল এক্সামে, ওটাই বেশ সুন্দর লাগছিলো, বেশ সুন্দর একটা ড্রেস আপ লাগছিলো। তো ওটাই আমি নিয়ে যাব।
ফ্যাশন শোর জন্য। তো এগুলো আপাতত ঠিকঠাক করে রাখলাম, এই ব্যাগটার মধ্যে ভরে নেবো এগুলো। আর এদিকে হচ্ছে এখন বেজে গেছে হচ্ছে রাত 10টা। আমি এদিকে রান্না বান্না করছি। এই দেখো মোটামুটি মাছের ঝোলটা হলেই হয়ে যায়। কড়াইটা আজকে পুরো পুড়ে গেল। এখানে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে। এখানে সিম আর কালকের মাছের ঝোলটাই শুধু বাকি আছে। সিম ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। দেখো কত বাসন বেরিয়েছে, এগুলো মাজবো। আর কালকের এই চচ্চড়িটা হয়ে গেছে। আর আজকের মাছের ঝোলটা গরম করলাম, বেগুন ভাজা আর সকালের চচ্চড়িটা আছে, ব্যাস মাছের ঝোলটা হলেই হয়ে যায়, ঠিক আছে? তো বন্ধুরা চলো, তোমাদের সাথে আবার কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, গুড মর্নিং। তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তখন বাজে হচ্ছে ৫:৪৫। উঠে মেয়েকে রেডি করিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি। এতক্ষণ হচ্ছে আসো, এতক্ষণ হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এই জাস্ট আমরা এন্ট্রি করলাম। এখন আমরা প্রোগ্রাম দেখবো। হাই কো হেমা, চলো। তো আমাদের যে রুম্পা আসে, রুম্পা পুরী ঘুরতে গেছে, রুম্পা আসবে না। তো চলো প্রোগ্রাম এখন স্টার্ট হবে। এখানে অনেক স্টল আছে গো, এখানে সব ঘুরে দেখবো পরে, আগে চেয়ারটা বুক করবো। চলো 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 চলো। একদম খোলা আকাশের নিচে স্টেজ করা হয়েছে, তো দারুণ সুন্দর লাগছে না? খোলা আকাশের নিচে তো প্রচন্ড পরিমাণে রোদ লাগছে। রেমা তুমি একবার বলতে পারতে আমাকে, তুমি
আমার ব্যাগেই ছিল, আমি আমার ব্যাগেই ছিল।
সানগ্লাসটা নিয়ে আসলে ভালো হতো। খুব রোদ লাগছে, এখনই এরকম লাগছে, 8:30 বাজে, আরো রোদ, মানে রোদের তাপটা বাড়বে। তো সবাই সেলফি তোলাতে ব্যস্ত।
মাদের দেখাবে, মাদের দেবে না, মাদের দেখাবে।
এত রোদের তাপ আসছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, দেখো অবস্থা। তো শুরু হবে আর একটু পরে শুরু হবে। এখন কটা বাজে? 9:15 বেজে গেছে, 9টার থেকে হওয়া শুরু। তো মেয়ে রেডি হয়ে গেছে। ওদের স্টাফগুলোকে বলেছিলাম একটু ভিডিও করে আনতে, তো ওরা ভিডিও করেছে জাস্ট একটুখানি, সেটা তোমার সাথে শেয়ার করলাম। তো মেয়ে পুরো সাজ কমপ্লিট, এবার শুধু শুরু হওয়ার পালা।
But alas, it's December. Keeping aside their academics, the Adityans get drifted in the euphoria of a happy time that gives way to the grand carnival staged every year, this year being no exception. Before the Adityans get you drifted in the moments of joy, and its pace reflects the intensity of your feelings. I, Mrs. Sudeshna Das Gupta,
এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, বিস্কিট, নিমকি।
মোয়া সবকিছুই নিয়ে এসছে, আর কত কিছু নিয়ে এসছে গো। ও একজন কফি নিয়ে এসছে, ও কফি নিয়ে এসছে।
Huge round of applause for this, ladies and gentlemen.
ও খাবে না।
I, on behalf of Aditya Group, extend a warm welcome to all those who have come today to share the enjoyment which is in the air.
বেশি না, বেশি না, বেশি না, ব্যাস ব্যাস ব্যাস।
Always counting the blessings on the way and remaining grateful to the Almighty, because He only has a key to every problem, a light for every shadow.
Reading the promises of God and then trusting that the Almighty will fulfill them generates in us a hope. And with time, this hope comes back with echoes of happiness in every sphere of our lives. This is depicted in the opening dance choreographed by Danny Sir.
এই যে নিয়ে নিয়েছি, মেয়ের এখন ড্রেস চেঞ্জ করব, ওর এখন ফ্যাশন শো হবে, তো ড্রেসটা চেঞ্জ করে আবার ওকে রেডি করব, ঠিক আছে? তাকা বাবা, তাকা একটু তাকা। এই যে মেয়ে টিফিনটা খাচ্ছে, ওকে রেডি করে দিলাম, এই জ্যাকেটটা পরবে, তাহলে হয়ে যাবে।
আমারও ছিল।
Class? Your class?
4.
Ah, 4. All these, na? Can stand. You made something.
Yes.
করা দেখেছিস? স্টুডেন্টরাই বানিয়েছে না? এখানে এক্সিবিশন হচ্ছে, শুধু স্টুডেন্টদের যে প্রজেক্টগুলো হয় সেগুলো দিয়ে এগুলো আবার বিক্রিও হচ্ছে। তো দেখো এগুলো সব স্টুডেন্টদের তৈরি করা।
Dum Dum Cantonment Branch. And then these are the group of schools of Aditya Academy. At first we got the IBC branch, which is the oldest one. And then we got the secondary Broadcall branch.
আমি স্টলেই থাকবো।
দেখি বাবা, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
আমি ওদিকে ছিলাম।
মেয়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমরা দুজন ভাবছি একদম কাছেই ডায়মন্ড প্লাজা একটু ঘুরে যাব। তো দেখা যাক, এখন বাজে হচ্ছে 11:45। তো চলো একটু এদিক ওদিক ঘুরে টুরে তারপর বাড়ি যাব, সহজে তো আসা হয় না এরকম টাইমে। ঠিক আছে চলো, বাড়িতে তো রান্না করাই আছে, কিন্তু আবার এখানেও খেতে ইচ্ছে করছে, দেখা যাক কি করি। একদম ওপরে আসলাম, দেখা যাক কিছু খাবো, কারণ সকাল থেকে কিছু খাইনি তো খুব খিদে পেয়ে গেছে। তো ঠিক আছে চলো দেখা যাক হেমা গেছে কি অর্ডার দেবে। তো হেমার আজকে বৃহস্পতিবার বলেও ভেজ খায়, দেখা যাক ভেজই খাবো। ওকে, বাড়িতে তো হাজব্যান্ড ভাত করেছে। তো এই যে আমাদের ছোলে ভাটুরে চলে এসছে। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি আমরা একদম ডায়মন্ড প্লাজা থেকে একটু ছোলে ভাটুরে খাওয়া দাওয়া করে। আমি তো খেতে পারিনি, খাওয়া যায় খালি পেটে ওরকম খাওয়া আমি পারিনি, আমি একটা কোনো মতে খেয়েছি, বাদ বাকি হেমাকে বললাম তুমি পার্সেল নিয়ে যাও, তো হেমা নিয়ে গেছে। আর দুপুরে আর কিচ্ছু খাবো না, মেয়েও কিছু খাবে না। তো সোজা ডায়মন্ড প্লাজা থেকে বেরিয়ে একটা অটো পেয়েছি, পুরো 1 নম্বর পর্যন্ত চলে এসেছি।
দেখো আমার চোখটা একবার দেখো।
ঠিক আছে, খুব সুন্দর লাগছে চোখটা। আমি বলছি চোখটা তুলবো না। তো চলো বন্ধুরা, কাল রাত থেকে ভিডিওটা শুরু করেছি, জানি না কেমন তোমাদের কেমন লাগলো, আমি যতটা পেরেছি ততটা তোমার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ব্লগে। Bye bye, love you all, bye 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 কর, হাট বাই কর।
টাটা।